বিসমিল্লাহির রহমানির রহিম। রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা একত্রিশ দফা। সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক সংস্কার, অর্থনৈতিক মুক্তি লক্ষ্যে প্রণীত। দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, দেশ বিনির্মাণের জন্য, দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য অর্থনীতি, সামাজিক ন্যায় বিচার সব কিছু সুষম বন্টন এবং প্রতিষ্ঠা করার জন্য রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা একত্রিশ দফা প্রণীত করেন। রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার প্রথম দফা হচ্ছে সংবিধান সংস্কার কমিশন গঠন। বিগত এক দশকের অধিক কালব্যাপী আওয়ামী লীগ সরকার ক্ষমতা কুক্ষিগত করিয়া রাখার হীন উদ্দেশ্য অনেক অযৌক্তিক মৌলিক সাংবিধানিক সংশোধনী আনয়ন করিয়াছে। একটি সংবিধান সংস্কার কমিশন গঠন করিয়া সকল বিতর্কিত গণতান্ত্রিক সাংবিধানিক সংশোধনী ও পরিবর্তনসমূহের পর্যালোচনা করিয়া এইসব রহিত সংশোধন করা হইবে এবং অন্যান্য অত্যাবশ্যকীয় সাংবিধানিক সংস্কার করা হইবে। সংবিধান গণভোট রেফারেন্ডাম ব্যবস্থা পুনঃপ্রবর্তন করিয়া জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা করা হইবে। দুই, সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসত্তা রেইনবো নেশন প্রতিষ্ঠা, ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন জাতীয় সমন্বয় কমিশন গঠন। প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে সকল মত ও পথের সমন্বয়ে বাংলাদেশ জাতীয়তাবাদের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক রেইনবো নেশন প্রতিষ্ঠা করা হইবে। এই এই জন্য অব্যাহত আলোচনা, মত বিনিময় ও পারস্পরিক বোঝাপড়া ভিত্তিতে ভবিষ্যৎমুখী একটি নতুন ধারার সামাজিক চুক্তিতে সোশ্যাল কন্ট্রাক্ট পৌঁছাতে হইবে। এই জন্য একটি ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন গঠন করা হইবে। দফা তিন, নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন। বাংলাদেশ গণতন্ত্র ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠায় এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটি নির্বাচনী দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হইবে। দফা চার, রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা।
সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতার ভারসাম্য আনয়ন করা হইবে। রাষ্ট্র ক্ষমতার ভারসাম্য, চেকস অ্যান্ড ব্যালেন্স প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের ক্ষমতা, দায়িত্ব, কর্তব্যের সুসমন্বয় করা হইবে। প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা নির্ধারণ। দফা পাঁচ, পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করিতে পারিবেন না। দফা ছয়, আইনসভায় উচ্চকক্ষের প্রবর্তন। বিদ্যমান সংসদীয় ব্যবস্থার পাশাপাশি বিশেষজ্ঞ জ্ঞানের সমন্বয়ে রাষ্ট্র পরিচালনার লক্ষ্যে দেশের বিশিষ্ট নাগরিক, প্রথিতযশা শিক্ষাবিদ, পেশাজীবী, রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী, প্রশাসনিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের সমন্বয়ে সংসদে উচ্চকক্ষ বিশিষ্ট আইনসভা upper house of the legislature প্রবর্তন করা হবে। দফা সাত, সংবিধানের সত্তর অনুচ্ছেদের সংশোধন। আস্থা ভোট, অর্থ বিল, সংবিধান সংশোধনী বিল এবং রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্ন জড়িত এমন সব বিষয় ব্যতীত অন্য সব বিষয়ে সংসদ সদস্যদের স্বাধীনভাবে মতামত প্রদানের সুযোগ নিশ্চিত করার করিবার লক্ষ্যে সংবিধান সত্তর অনুচ্ছেদ সংশোধন করিবার বিষয় পরীক্ষা নিরীক্ষা সাপেক্ষে বিবেচনা করা হইবে। দফা আট, নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন। রাজনৈতিক দলসমূহ মতামত এবং বিশিষ্টজনের অভিমতের ভিত্তিতে স্বাধীন, দক্ষ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য ও দৃঢ়চিত্ত ব্যক্তিদের সমন্বয়ে একটি কার্যকর নির্বাচন কমিশন গঠন করার লক্ষ্যে বর্তমান বর্তমান প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ আইন দুই হাজার বাইশ সংশোধন করা হইবে। ইভিএম নয়, সকল কেন্দ্রে পেপার ব্যালটের মাধ্যমে ভোট প্রদান নিশ্চিত করা হইবে। আরপিও, ডিলিমিটেশন অর্ডার এবং রাজনৈতিক দল নিবন্ধন আইন সংস্কার করা হইবে। স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার বাতিল করা হইবে। দফা নয়, স্বচ্ছতা নিশ্চিতকরণে সকল রাষ্ট্রীয়, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পুনর্গঠন। সংকীর্ণ রাজনৈতিক দলীয়করণের ঊর্ধ্বে উঠিয়া সকল রাষ্ট্রীয়, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের স্বচ্ছতা, জবাবদিহিতা ও বিশ্বাসযোগ্যতা পুনঃপ্রতিষ্ঠা করিবার লক্ষ্যে এই সকল প্রতিষ্ঠান আইনি সংস্কারের মাধ্যমে পুনর্গঠন করা হইবে। শুনানির মাধ্যমে সংসদীয় কমিটির ভেটিং সাপেক্ষে এই সকল প্রতিষ্ঠানের সাংবিধানিক ও গুরুত্বপূর্ণ পদসমূহ নিয়োগ প্রদান করা হইবে। দফা দশ, জুডিশিয়াল কমিশন গঠন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনঃপ্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন। বাংলাদেশের সংবিধান সংবিধান ও মাসদার হোসেন মামলা রায়ের আলোকে বিচার বিভাগের কার্যকর স্বাধীনতা নিশ্চিত করা হইবে। বর্তমান বিচার ব্যবস্থা সংস্কারের জন্য একটি জুডিশিয়াল কমিশন গঠন করা হইবে। অধীনস্থ আদালতের সমূহের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা বিধানে সুপ্রিম কোর্টের উপর ন্যস্ত হইবে। বিচার বিভাগের জন্য সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণাধীন একটি পৃথক সচিবালয় থাকিবে। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অভিশংসন প্রশ্নে সংবিধানের বর্ণিত ইতিপূর্বেকার সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল ব্যবস্থা পুনর্বর্তন করা হইবে। এই জন্য সংবিধানে প্রয়োজনীয় সংশোধনী আনয়ন করা হইবে। দলীয় বিবেচনার ঊর্ধ্বে উঠিয়া কেবলমাত্র জ্ঞান, প্রজ্ঞা, নীতিবোধ, বিচারবোধ ও সুনামে কঠোর মানদণ্ড যাচাই করিয়া বিচারক নিয়োগ করা হইবে। সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগের লক্ষ্যে সংবিধানের পঁচানব্বই দু অনুযায়ী সুনির্দিষ্ট যোগ্যতার মানদণ্ড সমন্বিত বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন করা হবে। দফা এগারো, প্রশাসনিক সংস্কার কমিশন গঠন। দেশপ্রেমের উদ্বুদ্ধ পরিষেবা, জনপ্রশাসন, পুলিশ প্রশাসন গড়িয়া তুলিবার লক্ষ্যে যোগ্য, অভিজ্ঞ ও প্রাজ্ঞ ব্যক্তিদের সমন্বয়ে একটি প্রশাসনিক সংস্কার কমিশন গঠন করিয়া প্রশাসন সংস্কার ও পুনর্গঠন করা হইবে। মেধা, সততা, সৃজনশীলতা, দক্ষতা এবং অভিজ্ঞতা, প্রশিক্ষণ, বেসামরিক ও সামরিক প্রশাসনের নিয়োগ, বদলি ও পদোন্নতির যোগ্যতার একমাত্র মাপকাঠি হিসেবে বিবেচনা করা হইবে। প্রথম পর্বে একত্রিশ দফা আর এগারো দফা আমি এখন আলোচনা করব এবং দ্বিতীয় ধাপে পরবর্তী দফাগুলো নিয়ে আলোচনা করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রণীত রাষ্ট্রকাঠামো সংস্কারের একত্রিশ দফা বিশদ আলোচনা করা হয়েছে দেশ কিভাবে পরিচালিত হবে। একত্রিশ দফা একটি উদার গণতান্ত্রিক বৈষম্যহীন মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার সনদ হিসাবে আজন্ম দেশবাসীর কাছে বেঁচে থাকবে। এজন্য আমি আবারও বাংলাদেশ জাতীয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত যুগোপযোগী সুন্দর একটি বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর জন্য এই দফাগুলা সংস্কার করার জন্য এবং উনি।